কাঁচকলা আর আলু আমি একবারে সেদ্ধ করে নিয়েছি, আর একটু সবজি কেটেছি, পাঁচমিশালি সবজি। তো আমি এখন ঠিক করেছি, একটু নুন দিলাম, এটাকে একটা কি বানাবো তোমরা একটু দেখবে। নুন দিলাম, এবার একটু বেসন দিচ্ছি। এটা এখন সাইডে থাক, এটা পরে বানাবো। এটাকে একটু মাখছি। তো বেসন তো দিতেই হবে, না হলে তো টাইট হবে না, না আরও লাগবে। সুন্দর করে মাখাতে হবে। তারপরে এটাতে একটু কাঁচা লঙ্কা দেবো। কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিলে ভালো লাগে খেতে, বেশ নতুনত্ব স্বাদ লাগে। তারপরে আমার তেলটাও গরম হয়ে গেছে, তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে ছাড়বো। তারপরে এগুলো আবার একটু পরে করছি, চারটে করে করি। এই যে আমার লাল লাল হয়ে গেছে, এবার এগুলোকে একটু তুলে নেব। আমি এটা কিন্তু সাদা তেলে করেছি, আমি সর্ষে তেলে করিনি। আবার কিছুটা দিয়ে দিই।
কে কে খাবে চলে আসো, সবাইকার জন্য করেছি। দেখেছো কতটা করেছি? এ দেখো অনেকটা হয়েছে। আমার সব বন্ধুদের জন্য বেশি বেশি করে করেছি, সবাই চলে এসো। দেখো ফাইনালি আমার ভাজাগুলো হয়ে গেছে, অনেকগুলোই হয়েছে, দেখতে পাচ্ছ অনেকগুলোই হয়েছে। তো তোমরা কে কে খাবে চলে এসো, অনেক হয়ে গেছে, আমার সবার জন্য রেডি হয়ে গেল। সব বন্ধুগুলো চলে এসো, একসঙ্গে জমিয়ে আমরা চা দিয়ে খাবো।